খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, 21শে জুলাইয়ের পর এবার ফের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বাংলা ও বাঙালির অস্মিতা রক্ষায় সরব হয়েছিলেন তিনি, এমনকি প্রয়োজনে ভাষা আন্দোলন করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপর গতকাল নবান্ন থেকে ফের বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে তিনি কি বলেছেন এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা সাংবাদিকরা বলুন তো, এটা ভারতীয় নাগরিকদের অধিকার, যে কোনো জায়গায় কাজের জন্য তারা যেতে পারেন না? এখানে অন্য রাজ্যের মানুষরা কাজ করেন, আমাদের তো কোনো সমস্যা হয় না। গুজরাটের মানুষকে যখন হাত পা বেঁধে প্লেনে করে নিয়ে আসা হলো, তাদের আবেগে আঘাত আনা হয়নি? পহেলগাঁও আক্রমণে জঙ্গিদের কেন গ্রেপ্তার নয়? মণিপুরের গোলমাল সামলাতে পারলেন না সেই মুখ্যমন্ত্রী, আপনাকে সম্মান করে বলছি, আপনি উত্তরের দায়িত্ব পেলেন? আমি সব ভাষাকে ভালোবাসি, আমরা সবাই সবাইকে নিয়ে ভালোবাসি, সেটাই ভারতের ঐতিহ্য। আমাদের অন্য ভাষা নিয়ে আপত্তি না থাকলে আপনাদের কেন আপত্তি? নিজেদের ঘর আগে সামলান না। সরকারি প্রোগ্রামের বাইরে আলিপুরদুয়ারের তফসিলি জাতির ফালাকাটার বাসিন্দার কাছে গিয়েছে অসম সরকারের কাছ থেকে চিঠি। বাংলার বাসিন্দার কাছে অসম সরকার কি করে চিঠি পাঠায়? কি করে তাদের মাথায় এটা ঢুকলো? ডবল ইঞ্জিন সরকারকে বলবো, নিজেদের চরকায় তেল দিন। এভাবে যদি মনে করেন আপনারা দেশ চালাবেন, তাহলে দেশ ভাগ হয়ে যাবে। অসমিয়া ভাষায় লিখে পাঠানো হয়েছে। বাংলাদেশি ভেবে আজ আরেকটি চিঠি এসছে হরিয়ানার গুরগাঁও থেকে। অনেকগুলি নাম দিয়ে জেলা শাসকদের বলা হয়েছে, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা বেছে বেছে মানুষদের সংকটে ফেলার চেষ্টা করছে। আমরা বলবো ভয় পাবেন না। এভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে অন্য রাজ্যের মতো ভোটে আপনারা জিতবেন না, সেটা হবে না। এটাই। আর এখানেই 52 জনের নামও আছে। এই টাস্কফোর্স মুখ্য সচিব জেলা স্তরে ঠিক করে দেবেন। ছোট ছোট সমস্যার কথা কেউ শুনছে এটা জানালে সাধারণ মানুষ খুশি হয়। তবে পুজোর সময় 15 দিন বন্ধ থাকবে, পরে সেটা আবার করে চালু করা হবে। পাশাপাশি দুয়ারে সরকারও চলবে। সরকারের কাছে সাধারণ মানুষকে পৌঁছতে হবে না, সরকার সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে। কাজ শেষ হবে 180 দিনের মধ্যে। আগে ঠিক ছিল দুটি করে বুথ নিয়ে করতে, পরে ঠিক হয় তিনটি করে বুথ নিয়ে হবে। পাড়ায় হয়তো কল নেই, স্কুলের ছাদ থেকে জল পড়ছে, ছোট ছোট কাজের জন্য এই কর্মসূচি নেওয়া হলো। এটা একটা ছোট্ট কর্মসূচি, নাম আমাদের পাড়া আমাদের সমাধান। তিনটি করে বুথ নিয়ে একটা সেন্টার হবে। এটা করতে 2 মাস সময় লাগবে।
একটা জায়গা থাকবে, গ্রামের মানুষ এসে সমস্যা অফিসারদের জানাবেন। এটা কোনো বড় কর্মসূচি নয় বললাম, তবে স্বচ্ছতা বজায় রেখে নিরপেক্ষতা বজায় রাখতে হবে আমাদের, এবং আমাদের অফিসাররা এ ব্যাপারে আলোচনা করবেন। পাড়ায় পাড়ায় ক্যাম্প হবে, এক একটা বুথের জন্যে 10 লক্ষ টাকা ব্যয় করব, মোট 8,000 কোটি টাকা খরচ হবে এতে। এটা 2 আগস্ট থেকে চালু হবে। রাজ্য স্তরে টাস্ক ফোর্স হবে, যারা এটা মনিটরিং করবে। সরকারের কাছে কাউকে পৌঁছতে হবে, সরকার নিজে তাদের দুয়ারে পৌঁছে যাবে। দুয়ারে সরকারের 10 কোটি মানুষ উপকৃত, অনেক উপকৃত, তারা কাজ পেয়েছেন। তাই এবার আমি সিএস এবং ডিজি মিলে আমাদের পাড়া আমাদের সমাধান সামনে নিয়ে আসছে। আমাদের সরকারের কিছু কর্মসূচি খুব তাড়াতাড়ি শুরু হবে। রাজনৈতিক কর্মসূচি, বাইরে প্রশাসনিক কর্মসূচি, দুয়ারে সরকার 10 কোটি মানুষ অংশগ্রহণ করেন, 90% কিন্তু কাজ শেষ, বাকিগুলো ডিসেম্বর থেকে শুরু হলো বলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।